হাই ফ্রেন্ড, আমি শিলা, shilla'scooking চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও একটা রান্না নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজ বানিয়েছি দই পমফ্রেট। পুরো রেসিপি দেখার অনুরোধ থাকলো, প্লিজ প্লিজ। প্রথমে মাছটাকে হালকা করে ভেজে নেব, তার জন্য হলুদ আর লবণ মাখিয়ে নিয়ে মাছটা ফ্রাই করব। দুরকম পেস্ট বানাবো। আদা রসুন পেঁয়াজটা মিক্সির মধ্যে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিচ্ছি। এখন চার মগজ আর কাজু আর দই দিয়ে একসঙ্গে একটা পেস্ট বানিয়ে রাখবো। মাছটা আমি সরষার তেলে রান্নাটা করব, মাছ ভাজবো আর ওই তেলেই রান্না করব, তার জন্য সরষার তেলটা দিয়ে দিলাম। হয়ে গেছে, এখন মাছটা ছেড়ে দিচ্ছি। মাছটাকে এক পিঠ ভেজে নিয়ে উল্টে নিচ্ছি। এখন নামিয়ে রাখছি। ওই তেলের মধ্যে এলাচ, লং, দালচিনিটা দিয়ে দিলাম। দিয়ে বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুনের বাটাটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি হলুদ গুঁড়ি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব লো আঁচে, যাতে ছিটা না আসে, তার জন্য লবণটাও দিয়ে দিলাম। মশলাটা কিছুটা কষিয়ে এসছে, এখন আমি লঙ্কার গুঁড়ি দেব। লঙ্কার গুঁড়িটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কা এর সঙ্গে বেটে দিতে পারেন। আমি এখানে এমনি লাল মির্চ বা লাল লঙ্কার গুঁড়ো দিলাম। মশলা থেকে সুন্দর একটা তেল ছেড়ে এসছে আর গন্ধ বেরাচ্ছে। এখন বেটে রাখা কাজু, চারমগজ আর দই দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম ওটা দিয়ে দিচ্ছি। ওটা দিয়েও ভালো করে কষাবো। দেখুন মশলাটা তেল ছেড়ে এসছে আর ভালো করে কষেও গেছে। দেখুন প্যানে একটুও লেগে নেই। আর এরকমভাবে কষানো হয়ে গেলে ভালো করে চারমগজ, কাজুর কাঁচা গন্ধটাও চলে যেতে হবে, সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরাবে। আর এরকম প্যান থেকে ছেড়ে আসলে মশলাটা গ্রেভি বানানোর জন্য একটু জল দিয়ে দিচ্ছি। এরকম টাইমে খুব সামান্য জল দিয়ে গ্রেভি বানাবো। এটা একটু গা মাখা মাখা হয়, তার জন্য গ্রেভিটা বানিয়ে নিতে হবে। এটা ফুটতে শুরু করেছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
এই সময় একটু চিনি দিয়ে দেবেন, আমি দিয়ে দিয়েছি, তখন ভিডিওটা অন করতে ভুলে গেছি। একটু মিষ্টি মিষ্টি খেতে চাইলে একটু চিনি দিয়ে দেবেন, না খেতে চাইলে নাও দিতে পারেন। গরমে অনেকে একটু টক টক খেতে চাইলে মিষ্টি দিবেন না, তবে আমি মশলা কষানোর সময় একটু চিনি দিয়েছি, তাই আপনারাও ইচ্ছে হলে দিতে পারেন। গ্রেভিটা ফুটে উঠে মাছটা দেওয়ার 5 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। একদম দেখুন গা মাখা মাখা হয়ে যেতে নামিয়ে নিয়েছি। এরকমভাবে রেসিপিটা বানান আর বাড়ির সবাইকে খাওয়ান। ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক সাবস্ক্রাইব করুন। মাঝখানে নামানোর আগে ভিডিও করতে ভুলে গেছি, কারণ বাড়িতে গেস্ট এসে গেছিলো, তাই তাড়াহুড়ার মধ্যে আর শ্যুট করা হয়নি। বাকি গ্রেভিটা ফুটিয়ে নিয়ে যে যেরকম গ্রেভি রাখতে চান রেখে নামিয়ে নেবেন। আর লাঞ্চ থালিতে হয়েছে মোচার বড়া, আর হয়েছে মোচার ঘন্ট একদম নিরামিষভাবে, আর হয়েছে পমফ্রেট মাছের এর দই পমফ্রেট বা পমফ্রেট কারি। এই দিয়ে আজ।